ঘুমের আগে বরকতময় আমলগুলো। এক, আয়াতুল কুরসি পড়া। ফজিলত, শয়তান সারারাত কাছে আসবে না। দুই, সূরা মুলক পাঠ করা। ফজিলত, কবরের আজাব থেকে রক্ষা। তিন, সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া। ফজিলত, এগুলো তার জন্য যথেষ্ট হবে। চার, সূরা কাফিরুন পড়া। ফজিলত, শিরিক থেকে মুক্তি। পাঁচ, তিন কুল পরে শরীর মাসাহ করা। ছয়, অজু করে ঘুমানো। ফজিলত, একজন ফেরেস্তা সারারাত দোয়া করেন। সাত, তাসবি বলা। সুবহান আল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। একবার পড়া। ঘুমানোর আগের দোয়া, আল্লাহুম্মা বিস্মিকা আমুতু ওয়া আহিয়া। নয়, ঘুমানোর আগে তওবা করা। দেখার জন্য ধন্যবাদ।